Hello everyone, we are from Care for All. আজ আমি আপনাদের সাথে কিছু ডিজিজের নাম শেয়ার করতে চলেছি, সেগুলো একটু মন দিয়ে শুনবেন। যেমন C O P D, asthma, bronchitis, pulmonary edema with heart failure, sleep apnea. এগুলো যদি আপনার কারো নিজেদের মধ্যে বা আপনার প্রিয়জনদের মধ্যে হয়ে থাকে, তাহলে ডাক্তারবাবু নিশ্চয়ই আপনাদের একটি মেশিন সর্বক্ষণ আপনাদের বাড়িতে রাখার জন্য সাজেস্ট করবেন। সেটি হলো BiPAP বা CPAP মেশিন। মেশিনটি কোথা থেকে পাবেন? India's best home health care service provider Care for All door step home delivery দেওয়ার সুব্যবস্থা নিয়ে এসে, সেটি এবার ন্যায্য মূল্যে। এবার আপনারা মেশিনটি মান্থলি রেন্টে নিতে পারেন, যেটি পুরো পশ্চিমবঙ্গে ডোর স্টেপ হোম ডেলিভারি উপলব্ধ আছে ডেমো সহকারে। ওয়ান টাইম পারচেস করতে চান সেটাও হবে এবং অল ইন্ডিয়াতে হোম ডেলিভারি পসিবল। যে মেশিনটি সঠিকভাবে সঠিক সময় চালানোর জন্য সাথে একজন কোনো ট্রেন স্টাফের দরকার হবে। সেই ট্রেন নার্স বা টেকনোলজিস্ট আপনারা কেয়ার ফর অলের মাধ্যমে আপনাদের বাড়িতে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সাথে পাবেন। বিস্তারিত এসব বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন এবং খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।